দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সকলের প্রতি আমি আন্তরিক মোবারকবাদ অভিনন্দন দেশবাসী আপনার একটা বিষয় নিয়ে খুব বিষয়টা আপনারা অবগত আছেন আজকে সকাল হয়তোবা এগারোটা বারোটার সময় যে লাইভটি আমি আমার ফেসবুক পেজ থেকে আপনাদের সামনে আমি প্রচার করেছিলাম তো এই বিষয়ে আমি কথাগুলি বলতে বাধ্য হচ্ছি এখন রাত বাজে এই সাড়ে ছয়টা বাজে এখন পর্যন্ত আমার গাড়িগুলা রাস্তায় আটকানো এখন পর্যন্ত আমার গাড়িগুলা রাস্তায় আটকা রেখে দিছে আমি এই বিষয় নিয়ে আমরা টিউনু ইউনু মহোদের কাছে গেছি আমাদের ছাত্র সমন্বয়ের বিষয়গুলা আলোচনা করছে ইউনু মহোদের কাছে ওই বিষয়গুলো জানাইছে সবার কাছে এই বিষয়টা জানানোর পরে আমার সবচেয়ে কষ্ট লাগলো আমাকে তারা কোনো ধরনের সাহায্য সহিতা না করে হেল্প না করে তারা উল্টা আমাকে হুমকি দিচ্ছে কেন বিএনপির নাম আমি বললাম এই বিষয়টা নিয়ে বিভিন্ন জায়গা থেকে এই পর্যন্ত আমার কাছে একটাই ফোন আসতেছে আপনি বিএনপির নাম কেন বললেন আমি কি একবারও বলছি যে বিএনপি লোকে চাঁদাবাজি করতেছে এই কথা কি বলছি আমি বলছি যে বিএনপির যারা আছেন তারা অবগত থাকেন আপনাদের নাম দিয়ে কিছু সংখ্যক লোক চাঁদাবাজি করে পুরা দলটাকে কলঙ্কিত করতেছে এটা কি আমার বলাটা কি ভুল হইছে বরং আপনারা আমাকে বা জানানোর দরকার ছিল যে আমি একজন চিহ্নিত চাঁদাবাসকে আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি আমাকে আপনারা আরো বা জানানোর দরকার ছিল উল্টা আমাকে আপনারা একই কথা বারবার বলতেছেন কেন আপনার দলের নাম নিলাম আরে ভাই আমি তো আমার যে গ্রাম এটা তো পুরাটাই বিএনপি শাসিত নাকি আমরা কি জীবনে কোনোদিন আওয়ামী লীগের বুদ্ধি ছিলাম আমরা তো বিএনপিরই সারা যেমন বুট দিয়ে আসছি তো মাঠ থেকে মাসির আদর দেখানোর তো দরকার নাই উচিত আমাকে আপনার এখন সান্ত্বনা দেওয়ার দরকার যে আপনাদের দলের নাম দলের ব্যানারে আসা নাম দিয়ে তারা যে এইভাবে মসজিদ মাদ্রাসা কোথাও বাদ রাখতেছে না চাঁদাবাজি করতে গিয়া এটা তো আমি আপনাদের উপকার করছি সে সাধারণ একটা পদে নাম দিয়া আপনাদের পুরা দলটাকে কলঙ্কিত করতেছে এখন আমি নিজে একটা হুমকির মুখে আছি আমি বিষয়টা নিয়ে আমি যতটুক আমার করা দরকার আমি করতে বাধ্য কারণ আমার এখন নিজের জীবন হুমকির মুখে আছে কারণ আমি যার বিরুদ্ধে কথা বলছি তার একটা বাহিনী আছে এই বাহিনী আমার যে কোনো সময় ক্ষতি করার চেষ্টা করবে অলরেডি তারা হুমকি দিতেছে এই চেয়ারম্যানের কিছু চামচারা আমার এলাকায় বসে বসে বলতেছে আমাকে এই করবে সেই করবে অনেক ধরনের হুমকি দিচ্ছে তো আপনারা যদি এরকম ধরনের হুমকি দিতে থাকেন তো আমি আমি এখন মানে বিচারটা দিব কার কাছে আমাকে বলে বিচারটা এখন আমি কার কাছে দিব আমার আপনারা একই প্রশ্ন করতেছেন দলের নাম নিলেন কেন আরে ভাই আমি তো একবারই বলছি আমার লাইফটা কেন শুনেন না আমি বলছি যে সে একজন বিএমপি লোক সে আপনাদের দলের নাম ভাঙিয়ে এই গ্রামে গঞ্জে বাগানে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি করতেছে এই ব্যাপারে কারো সাহস নাই তার ব্যাপারে কথা বলার আপনারা জানেন পুরো শাহজাহানপুর ইউনিয়ন বাসীর একজনের সাহস নাই তার ব্যাপারে কেউ কথা বলবে সে এত বড় জ্ঞান করছে আমি আমি বাধ্য হইয়া তার ব্যাপারে কথাগুলি বলতে বাধ্য হয়েছি এর আগেও আমার কাছে এসে চাঁদা নিছে ওই চাঁদা ডকুমেন্টস আমার কাছে আছে সে যে তার লুক দিয়ে আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে ওটার ভিডিও আমার কাছে আছে প্রমাণ স্বরূপ রাখছি আমি আমি আর দশ কেন ভিডিও দিয়ে রাখছি যেন আমাকে রাস্তা যদি সে ঘুম করতে চায় আমারও যদি সে করতে চায় ভিডিও যেন সেফ থাকে আর আমি আবারও বলছি লাইভের মাধ্যমে সে যে কোনো সময় আমার উপরে হামলা করাবে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার উপরে হামলা করতে পারে অলরেডি আমি বিভিন্ন জায়গা থেকে আমি শুনতেছি আমার এলাকায় গিয়ে হুমকি দিছে তার গুন্ডা বাহিনীরা তো আমি দেশবাসীর কাছে বলবো আপনারা যেটা এখন করতেছেন আমার বিরুদ্ধে গিয়ে যে কথাগুলি আপনারা বলতেছেন এটার জন্য আপনারা প্রস্তাবেন কারণ আমি আপনাদের দলের একজন শুভাকাঙ্ক্ষী বলতে পারেন আমি দলকে খাটো করে না আপনারা জানেন বিকাল থেকে নিয়ে আপনাদের বিএনপির লোক আমার সাথে ছিল কারণ এরা জানে আমাদের ফ্যামিলিগত বিএনপি সাথে জড়িত আমার সাথে ছিল আমার সাথে কাজ করছে আছে বিকাল থেকে আমি সারা দিন এক গ্লাস পানিও খাই নাই করছিলাম ইউনোর কাছে পর্যন্ত গেলাম উনি স্পটে গিয়ে আমার গাড়ি দিকে এসে দুটা গাড়ি আটকা রাখা হয়েছে এই পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই আমার গাড়িটা এখন পর্যন্ত আমার মাদ্রাসার মাড়ি পালানোর গাড়ি তারা এখন পর্যন্ত চেয়ারম্যানের লোকেরা আমার গাড়িটা আটকায় রাখছে এখন আপনারাই বলেন আপনারা কি ক্ষমতায় আছেন আসেন নাই তাহলে আপনাদের এই দলের নামটাকে যে সে ইউজ করে এত বড় বাংলাদেশের একটা দল এই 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 দলটাকে কলঙ্কিত করতেছে আমার না চেয়ারম্যানের তো আপনারা তো প্রত্যেক আপনারা যদি সতলুক হন তাহলে তার পদক্ষেপ নেন তারা বিচার করেন দল থেকে বহিষ্কার করেন কেমন সন্ত্রাসকে কেন আপনারা রাখবেন কেন রাখবেন প্রকাশ্যে চাঁদাবাজি করলো আমার কাছে ডকুমেন্টস আছে প্রকাশ ট্রেড দিতেছেন কেন দলের নাম নিলাম বরং তার ব্যাপারে কোন পদক্ষেপ বিপর্যন্ত নিলেন না এটা সবচেয়ে বড় আফসোসের বিষয় না তবে একটা কথা শুনেন আমি আশাবি একা ব্যক্তি না আমি কচু ভাতার মধ্যে বসে রয়েছি না যে আমার আপনি এইভাবে দিয়ে ফলাই দিবেন হ্যাঁ এতটা সোজা মনে করেন না ট্রেডমেট এটা লুকাল লুকরে দিবেন আশাবি একা না বাংলাদেশে আলেম ওলা মমিরে গেছে কেনা এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করতে গিয়ে আলেমদের রক্ত আছে আলেম ওলামাদের রক্ত অসংখ্য রক্তের বিনিময়ই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে আপনি আমার কচু পাতার মধ্যে আমি ফানি হয়ে বসে আপনি খেলা দেখা দিবেন বিষয় এমন না হ্যাঁ বাংলাদেশে আলেম আমার এখনো মরে নাই যদি বাধ্য করেন আগামী কালকে আমি সমস্ত ওলামা একেরাম নিয়ে মাতপুর ওলামা পরিষদ বলছি আমরা সংগঠন তো করছি বিপদ আপদের জন্য আপনারা মাঠে লামুন আমাকে এই চেয়ারম্যানের লুকেরা টের দিচ্ছে একের পর এক আমার হাত পা ভেঙে ফেলবে আমারে হত্যা করবে নির্গাত আমার উপরে তারা অ্যাটেক করবে আমি আগেই বলছি এই জায়গাতে তাই আমি যে মাদ্রাসা করছি এখান থেকে তার আমার প্রতি আগের থেকে আমার প্রতি তারা মানে একটা শত্রুতা আমি শুরু করছিল এখন তার বহির প্রকাশ ঘটানো শুরু করছে আমি বিএনপির বাইদেরকে বলবো দেখেন ভাই আমি দলকে ছুটো করি নাই আপনারা এইগুলা মহিলা আপনারা নিজেদের এই অবস্থানটা গুলা করতেছেন আমার ফুলা ফুরা ফ্যামিলি এ টু জেড ফ্যামিলি আমরা জন্মের পর দিচ্ছি আমরা বিএনপি করে আমাদের বাচ্চা যারা হ্যাঁ আমার একজন আমাদের একজন আছে শুধু আমাদের সাইডে যে আমাদের একটা অংশ আছে আমরা জামাত করে জামাত এবং বিএনপির করার কারণে আমাদের কোন বাইনতে সরকারি চাকরি হয় নাই জামাত শিবির করার কারণে বিএনপি করার কারণে আমাদের চাকরি হয় নাই আজকে আমাদেরকে শেখাচ্ছেন আমাদেরকে শিখাচ্ছেন আমি কোন দলকে খাটো করি না বিএনপি জন্মের পর থেকে আমাদের ফ্যামিলি জানি বিএনপি করে আর আজকে আমরা আপনি বলতেছেন যে বিএমপি নাম কেন বললাম তা আপনাদের দলের নাম বলার কারণে যদি আপনাদের কষ্ট লাগে thì এরকম একদম চাতাভাবা আপনাদের দলে রাখছেন কেন কেন রাখছেন ইরম দলকে চাতাভাবি করার জন্য আপনারা আমারে বারবার হুমকি দিচ্ছেন দলের নাম বলছি কেন এগুলো কইলা আপনারা কিন্তু নিজেরা এই গুলা করতেছেন সব কিছু আমি স্পষ্ট আমার ব্যক্তিত্ব আমি কোন দলকে কাটো করি নাই বিএমপি অনেক মানুষের সাথে আমার ভালো সম্পর্ক বিএমপি আমাদের জন্মের পক্ষে বিএমপি দেখতেছি আমাদের ফ্যামিলি তো বিএনপি দেখতেছি সুতরাং দলটা আপনাদের যেমন এটা আমাদের হতে পারে কিন্তু এখন যদি আপনারাই সন্ত্রাসী কায়দা আমাকে হুমকি দেন অথচ আপনাদের উচিত ছিল আপনাদের ভূমিকা রাখা দরকার ছিল যে এই লোকটা আপনাদের দলের নাম গিয়ে ছাদাবাজি করতেছে ওপেন মাদ্রাসার থেকে ছাদাবাজি করতেছে আমি ওনাকে ফোন দিয়ে বলছি যে চাচা আমি আপনার বাতি যে আপনি আমার চাচা আমার গাড়িটা আপনি আটকাইতে পারেন না এটা মাদ্রাসা এটা আল্লাহর গর নবীর ঘরে আমি মাটিটা নিতেছি আমার আপন লুক আমার আত্মীয়র জমি আমারে দিছে মাটি নেওয়ার জন্য আমি আমার নিজস্ব লুকের থেকে মাটি নিয়ে মাদ্রাসায় পালাবো আপনি আমার কাছে টেকা চাইতেছেন উনি অপেন আমার কাছে ফোনে টেকা চাইছে যে তুমি আগের টাকা দেও নাই এখন আমি তোমার মাটি ফলাই ফেললে দিব কি রাগ করে বলছি যে আপনাকে কি আমার চাঁদা দিতে হবে এরপর উনি ফোনটা কাটতে দিছে। এখন যদি আপনারা আমার সান্ত্বনা না দিয়ে উল্টা আপনারা দলে এই লুকের সাফাই গান তাহলে যাই না রাখেন এটার ফল ভালো হবে না ইটার ফল ভালো হবে না আর টের দিচ্ছেন না ইনশাআল্লাহ আমি আসি আগেও বলছিলাম আমি একা না এখনো বাংলাদেশের নাই একা না এটা ইনশাল ইনশাল আর চেয়ারম্যান সাহেবকে বলছি দিয়ে ওই এলাকার বসায় বসে হুমকি ধুমকি দেওয়া বন্ধ করুন আপনার সমস্ত কুকর্ম ফাঁস করবো ইনশাআল্লাহ আপনার নির্যাতন এলাকার মানুষ মুখ খুলতে রাজি না কি পরিমাণ চাঁদাবাজি টেন্ডারবাজি বাজি আপনি করতেছেন উল্টা আমার এলাকা গিয়ে আমার ট্যাপ দিতেছে না এলাকা গিয়েছি না আপনার পোলা পানি গিয়ে খুঁজেছে ঠেং ঠুং ভাঙে নেবো কেন আমি চাঁদাবাজি করছি না আপনারা করছেন লজ্জা হওয়া দরকার আপনাদের লজ্জা হওয়া দরকার কেন ট্যাপ দিচ্ছেন আমি দেশবাসীর কাছে আবারও বলছি আমি এখন বর্তমানে মাজলুম ওই এলাকাতে আমি একজন মাজলুম হিসাবে আমি আপনাদের কাছে বলছি আপনারা এই দেশ হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে হাজারো আলেমদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশে যদি হক কথা এখনো বলতে না পারি চাঁদাবাজরে যদি চাঁদাবাজ না বলতে পারি টেন্ডারবাজকে যদি টেন্ডারবাজ না বলতে পারি এই বলার কারণে যদি উল্টা আমার উপরে হুমকি আসে আমি আমার লাইফটা স্মৃতি হিসাবে রেখে দিলাম জানি না আমার অবস্থা কি হবে কারণ তার একটা সন্ত্রাস বাহিনী আছে তার একটা ক্যাডার বাহিনী আছে সে আমার উপরে হামলা করবে এটা নিশ্চিত আমার সে হত্যা করার চেষ্টা করবে এটা নিশ্চিত আগেও আমার মাহফিল নিয়ে আমার হত্যা করার চেষ্টা করছে এখনো সে চেষ্টা করবে এই লাইফটা আমি রেখে দিলাম আমার যদি কোনো কিছু হয় এর দায় اے چیئرمین نبے انشاءاللہ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ